এক গ্রামে সাজিদ নামের এক যুবক বাস করত, যে খুব বেশি শিক্ষিত ছিল না এবং দেখতে শুনতেও খুব একটা সুপুরুষ ছিল না। এ কারণে তার বিবাহ হচ্ছিল না। কিন্তু তার একটি চাচাতো বোন ছিল যার নাম সাবিনা, এবং সে ছিল অসামান্য রূপসী। সাজিদ তাকে মনে মনে খুব ভালোবাসতে শুরু করেছিল। একদিন সাজিদ তার পছন্দের কথা পরিবারকে জানালো। তখন তার পরিবার সাজিদের চাচাকে প্রস্তাব দিলে সাজিদের চাচা বিবাহের জন্য রাজি হয়ে গেলেন। এরপর সাবিনার সাথে সাজিদের বিবাহ সম্পন্ন হল। সাবিনা যখন সাজিদের সাথে সংসার জীবন শুরু করল, তখন সে বুঝতে পারল যে সাজিদকে বিয়ে করে সে অনেক বড় ভুল করেছে। সাবিনা খুব চিন্তিত হয়ে পড়ল। সে মনে মনে ভাবল, আমার স্বামী না দেখতে সুন্দর, না তার কোনো যোগ্যতা আছে, তাহলে আমি সারাটা জীবন এমন একজন মানুষের সাথে কিভাবে কাটাবো? এসব চিন্তা করে সাবিনা সাজিদকে অপছন্দ করতে শুরু করল। তবে সে নীরব রইল। বিবাহের 3-4 দিন পর মেয়েরা স্বাভাবিকভাবেই তাদের পিত্রালয়ে যায়। সাবিনাও কিছুদিন পর তার পিতার বাড়িতে বেড়াতে গেল এবং মনে মনে ভাবল সে আর কখনো সাজিদের সংসারে ফিরে আসবে না। তবে সে তার পিতামাতার সাথে সরাসরি এ বিষয়ে কথা বলার সাহস পাচ্ছিল না। বাবার বাড়িতে যাওয়ার পর সে ভাবল, একে তো সে আমার চাচাতো ভাই, আর আমিও বিয়ে করতে রাজি হয়েছিলাম, তাই এখন বাবা মাকে ছাড়াছাড়ির কথা বলে কোনোই লাভ হবে না। তৃতীয় দিন সাজিদ তার স্ত্রীকে নিতে শ্বশুরবাড়িতে গেলেন। শ্বশুরবাড়ি গিয়ে একদিন অবস্থানের পর তিনি স্ত্রীকে সঙ্গে নিয়ে নিজ বাড়ির পথে রওনা দিলেন। তাদের যাত্রাপথ ছিল এক গ্রাম থেকে অন্য গ্রামে। পথে যেতে যেতে সাবিনা বলল, আমার খুব পানির পিপাসা পেয়েছে। রাস্তার পাশে একটি কুয়া ছিল। সাজিদ কুয়া থেকে বালতি দিয়ে পানি ওঠাতে শুরু করলেন। ঠিক তখনই শয়তান সাবিনার মনে কুমন্ত্রণা দিল। সাবিনা পিছন থেকে সাজিদকে ধাক্কা দিয়ে কুয়ায় ফেলে দিল।
সাবিনা মনে মনে ভাবল, সাজিদ এই কুয়ার পানিতে ডুবে মারা যাবে আর আমিও সারা জীবনের মতো সাজিদ থেকে মুক্তি পাব। এই ভাবনা নিয়ে সে পুনরায় তার পিতার বাড়িতে ফিরে গেল এবং সেখানে গিয়ে মহিলাদের ন্যায় বিলাপ করে কান্না করতে লাগল। সে কাঁদতে কাঁদতে তার বাড়িতে প্রবেশ করল। পিতা যখন কন্যাকে এভাবে কাঁদতে দেখলেন, তখন জিজ্ঞাসা করলেন, মা, তোমার কি হয়েছে? তখন সাবিনা তার বাবাকে বলল, আমার স্বামী আমাকে এক জায়গায় বসিয়ে রেখে জানি না কোথায় চলে গেছে। অনেকক্ষণ বসে থেকে অপেক্ষা করার পরেও সে ফিরে আসেনি, এজন্য আমি বাড়িতে ফিরে এসেছি। এ কথা শুনে সাবিনার বাবা বলল, এই ছেলেটা তো খুবই বোকা, আমাদের মেয়েকে এভাবে একা ফেলে রেখে কোথায় চলে গেছে। কিছুক্ষণ পরে সাজিদ ফিরে এলো। তখন সাবিনার বাবা তাকে বলল, তুমি তো খুবই অসচেতন, বোকা একটা ছেলে, যদি আমাদের মেয়ের কিছু হয়ে যেত। সাজিদ নীরবে সাবিনার পিতামাতার সকল কথা হজম করলেন। তাদের কথা শেষে তিনি শুধু বললেন, আমার বড় ভুল হয়ে গেছে, আর কখনো এমন হবে না, দয়া করে সাবিনাকে আমার সাথে যেতে দিন।
যখন সাবিনার পিতামাতা দেখলেন যে সাজিদ তার কৃতকর্মের জন্য গভীরভাবে অনুতপ্ত, তখন তারা সাবিনাকে বললেন, যা হয়েছে তা ভুলে যাও, স্বামীর সাথে ফিরে যাও, সে আর কখনো এমন কিছু করবে না। এরপর সাবিনা সাজিদের সাথে চলে গেল। কিন্তু সে মনে মনে ভাবতে লাগল, যদি সে অশিক্ষিতও হয়, নির্বুদ্ধিও হয়, দেখতে শুনতে খুব একটা ভালো নাও হয়, তবুও সে অনেক বড় মনের একজন মানুষ। সে আমার মা বাবার সামনে আমার দোষ প্রকাশ করেনি। যদি সে চাইতো তাহলে আমার আসল চেহারা সবার সামনে খুলে দিত, তাহলে আমি কখনো আমার মা বাবাকে মুখ দেখাতে পারতাম না। এরপর থেকে সাজিদের প্রতি সাবিনার এতটাই আনুগত্য ও ভালোবাসা বৃদ্ধি পেল যে সে তার স্বামীকে আরও বেশি আপন করে নিল। স্বামী দেখলেন স্ত্রী তার কৃতকর্মের জন্য অত্যন্ত লজ্জিত এবং সত্যিকার অর্থেই তার মধ্যে বেশ পরিবর্তন এসেছে। এ কারণেই তিনি আর কখনো স্ত্রীর সামনে সেই ঘটনা পুনরুত্থাপন করেননি। যাই হোক, এরপর থেকে তাদের দুজনের মধ্যে গভীর ভালোবাসার জন্ম হল। এতটাই ভালোবাসা যেন তারা এক মুহূর্তও একে অপরকে ছাড়া থাকতে পারত না। এভাবে কিভাবে দেখতে দেখতে 5টি বছর কেটে গেল তারা বুঝতেই পারলেন না। তবে তাদের জীবনে একমাত্র অপূর্ণতা ছিল একটি সন্তানের অভাব। দুজনেরই একটি সন্তান লাভের প্রবল আকাঙ্ক্ষা ছিল, কিন্তু শত চেষ্টা সত্ত্বেও আল্লাহ তাদের সেই নেয়ামত দান করেননি। অবশেষে একদিন আল্লাহ তাআলা তাদের সেই দোয়া কবুল করলেন। তারা জানতে পারলেন তাদের ঘর আলো করে একটি সন্তান আসছে। এটি ছিল তাদের জীবনের সবচেয়ে আনন্দময় দিন। সাবিনার মনে হলো তার জীবনের সমস্ত ইচ্ছা পূরণ হয়ে গেছে, কিন্তু হয়তো আল্লাহর ইচ্ছা ছিল ভিন্ন কিছু। গর্ভধারণের 6 মাস পরেই একটি দুর্ঘটনায় সাজিদ মৃত্যুবরণ করলেন। স্বামীর আকস্মিক মৃত্যুতে সাবিনা ট্রমাটাইজড হয়ে গেলেন। কাঁদতে কাঁদতে তার অবস্থা শোচনীয় হয়ে গেল। তার মনে হচ্ছিল তার সম্পূর্ণ জীবনটাই শেষ হয়ে গেছে, সে হয়তো আর বাঁচতে পারবে না। কিন্তু তার বেঁচে থাকার একমাত্র কারণ ছিল গর্ভে থাকা সন্তানটি। তিনি শুধু তার স্বামীর শেষ স্মৃতিকেই পৃথিবীতে আনতে চাননি, বরং চেয়েছিলেন তার স্বামীর রেখে যাওয়া শেষ চিহ্নটিকে কুরআনের হাফেজ বানাতে। সাজিদকে কবরস্থানে দাফন করা হলো। এরপর থেকে সাবিনা প্রতিদিন কবরস্থানে গিয়ে কোরআন তেলাওয়াত করতেন। প্রতিদিন কবরস্থানে গিয়ে কোরআন পাঠ করা এবং কান্না করা যেন তার জীবনের নিত্য নৈমিত্তিক নিয়মে পরিণত হয়েছিল। তিনি একদিনও তার স্বামীর কবরে যাওয়া বাদ দিতেন না। এভাবে 9টি মাস কেটে গেল। অবশেষে সাবিনার প্রসবের সময় ঘনিয়ে এলো। একদিন তিনি স্বামীর কবরের পাশে বসে কাঁদছিলেন। ঠিক তখনই তার প্রসব বেদনা শুরু হয়ে গেল। ব্যথা এতটাই তীব্র হয়ে উঠল যে তিনি সেখানেই স্বামীর কবরের পাশে লুটিয়ে পড়লেন। তীব্র যন্ত্রণায় তিনি সাহায্যের জন্য চিৎকার করতে লাগলেন।
কিন্তু কবরস্থানে তখন কেউই ছিল না। আশেপাশেও এমন কেউ ছিল না যে তাকে সাহায্য করতে পারে। ব্যথায় ছটফট করতে করতে তার অবস্থা এতটাই খারাপ হয়ে গেল যে তার মনে হচ্ছিল তার অন্তিম সময় এসে গেছে। তিনি আল্লাহ তাআলার কাছে সাহায্যের জন্য দু হাত তুলে বললেন, হে আল্লাহ, আমি আমার স্বামীর শেষ চিহ্নটিকে এই পৃথিবীতে আনতে চাই। তুমি সবচেয়ে বড় সাহায্যকারী, তুমি আমাকে সাহায্য করো। ব্যথায় তার দৃষ্টি ঝাপসা হয়ে এলো, শরীর নিস্তেজ হয়ে গেল। মনে হচ্ছিল তিনি মৃত্যুবরণ করছেন। ঠিক সে সময় হঠাৎ পেছন থেকে কেউ একজন এসে তার হাত ধরলেন।
তিনি ঝাপসা চোখে তাকিয়ে দেখলেন এবং মুহূর্তেই তার জ্ঞান হারানোর উপক্রম হল, কারণ যে হাত ধরেছিল সে আর কেউ নয়, স্বয়ং সাজিদ। সাবিনা কান্নায় ভেঙে পড়লেন। কাঁদতে কাঁদতে বললেন, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার শেষ চিহ্নটিকে দুনিয়াতে আনতে পারলাম না, তার আগেই হয়তো আমি মারা যাচ্ছি। কিন্তু সাজিদ অত্যন্ত স্নেহভরে তার স্ত্রীর মাথায় হাত বুলিয়ে দিলেন। তারপর তিনি সাবিনাকে কোলে তুলে কবরস্থান থেকে বেরিয়ে এলেন। অনেকক্ষণ পর সাবিনার জ্ঞান ফিরল। তিনি দেখলেন তিনি একটি নির্জন ঘরে শায়িত আছেন, আর পাশেই কোথাও একটি নবজাতকের কান্নার শব্দ শোনা যাচ্ছে। তিনি কিছুই বুঝতে পারছিলেন না। আতঙ্কিত হয়ে চারপাশে তাকিয়ে স্বামীকে ডাকতে লাগলেন, সাজিদ, সাজিদ, আপনি কোথায়? ঠিক সেই সময়ই একজন বৃদ্ধা এসে বললেন, আপনার জন্য অনেক অনেক শুভকামনা, আল্লাহ তাআলা আপনাকে পুত্র সন্তান দান করেছেন। সাবিনা বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, আমি এখন কোথায় আছি? বৃদ্ধা উত্তর দিল, আপনার অবস্থা খুবই খারাপ ছিল। একজন লোক আপনাকে আমার কাছে এনে দিয়ে গেছে। আমি এই গ্রামের দাইমা। আল্লাহর অশেষ রহমত যে তিনি আপনাকে সঠিক সময়ে এখানে পৌঁছে দিয়েছেন, না হলে হয়তো আপনি বা আপনার সন্তান কেউই বেঁচে থাকতেন না। সাবিনা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কিন্তু সেই লোকটি কে ছিলেন? বৃদ্ধা বলল, আমি জানি না, তিনি কিছুই বলেননি, তার চেহারাও দেখিনি, কারণ তিনি চাদর দিয়ে মুখ ঢেকে রেখেছিলেন। শুধু আপনাকে আমার হাতে তুলে দিয়ে চুপচাপ চলে গিয়েছিলেন। তাহলে সেই অচেনা ব্যক্তিটি কে ছিলেন? তিনি কি সত্যিই সাজিদ ছিলেন, নাকি আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো গায়েবী সাহায্যকারী? এ প্রশ্নের উত্তর আজও পর্যন্ত সাবিনা খুঁজে পাননি। কিন্তু হ্যাঁ, তিনি জানেন যেই হন না কেন তিনি ছিলেন আল্লাহর রহমত। সাবিনা তার সন্তানকে বুকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন।
এক লোক প্রতিদিন সকালে ফজরের নামাজের পর তার বাবার কবরস্থানে যেতেন। সেখানে তিনি সূরা ফাতেহা পাঠ করতেন এবং অতপর নিজ কাজে চলে যেতেন। একদিন, বিশেষত শুক্রবার, ফজরের নামাজ আদায় করে তিনি আবারও পিতার কবর অভিমুখে যাত্রা করলেন। কবরস্থানে পদার্পণ করা মাত্রই তিনি এক অদ্ভুত সুগন্ধি অনুভব করলেন, যে সুগন্ধি তিনি পূর্বে কখনো পাননি। এ সুগন্ধি যেন পৃথিবীর কোনো বস্তুজাত ছিল না। বিস্ময়াপন্ন হয়ে তিনি সেই সুগন্ধি অনুভব করতে লাগলেন। কিছুক্ষণ পর তিনি পিতার কবরের পাশে দাঁড়িয়ে সূরা ফাতেহা পাঠ করতে আরম্ভ করলেন। ঠিক সে সময়ই তিনি লক্ষ্য করলেন যে তার পিতার কবরের পাশেই একটি নতুন কবর তৈরি হয়েছে। সেই কবরের উপরে সতেজ ফুল ও চাদর বিছানো ছিল, যা দেখে মনে হচ্ছিল যে কবরটি 2 বা 3 দিন পূর্বেই প্রস্তুত করা হয়েছে।
ফিরে আসার পথে তিনি মনে মনে ভাবলেন, নতুন কবরটির জন্য দোয়া করা প্রয়োজন। তাই তিনি সেই কবরের দিকে অগ্রসর হলেন এবং মাগফিরাতের দোয়া করতে শুরু করলেন। দোয়া পাঠকালে তিনি লক্ষ্য করলেন যে সুগন্ধি তিনি কবরস্থানে প্রবেশের সময় অনুভব করেছিলেন তা আসলে এই নতুন কবর থেকেই আসছিল।
কৌতূহলবশত তিনি কবরের মাটি তুলে নিলেন এবং বিস্মিত হলেন। মাটি ছিল অত্যন্ত ঠান্ডা ও নরম, ঠিক যেন সিক্ত মাটি, অথচ বাস্তবে মাটি শুষ্কই ছিল। তিনি মাটি পুনরায় কবরস্থানে রেখে কবরস্থান থেকে বেরিয়ে এলেন এবং দোকানে চলে গেলেন। দোকানে বসে থাকা অবস্থায় প্রথম যে খরিদ্দার এলেন, তিনি তাকে বললেন, ভাই, আজ তো খুবই সুগন্ধিযুক্ত আতর ব্যবহার করেছেন। বিস্মিত হয়ে তিনি খরিদ্দারকে জিজ্ঞেস করলেন, কোন সুগন্ধির কথা বলছেন? আমি তো কিছুই ব্যবহার করিনি, দেখুন আমার হাতে তো মাটি লেগে আছে। কিন্তু খরিদ্দার বললেন, না ভাই, আপনি যে সুগন্ধি ব্যবহার করেছেন তা অসাধারণ, এমন সুগন্ধি আমি পূর্বে কখনো পাইনি। এ কথায় তিনি আরও বিস্মিত হলেন। যখন তিনি নিজের হাত নাকে নিয়ে গেলেন, তখন উপলব্ধি করতে পারলেন যে সেই সুগন্ধি আসলে তার হাতে লেগে থাকা মাটি থেকেই আসছিল। এরপর তিনি বহুবার হাত ধুলেন, কিন্তু তবুও তার হাত থেকে সুগন্ধি আসা বন্ধ হল।
পরের দিন অর্থাৎ পরবর্তী জুমায় তিনি আবারও কবরস্থানে গেলেন। পিতার কবরের কাছে গিয়ে মাগফিরাতের দোয়া করার পর তিনি নতুন কবরটির দিকে অগ্রসর হলেন। তিনি ভাবতে শুরু করলেন, এই কবরটি এত ঠান্ডা ও সুগন্ধময় কেন? এখানে শায়িত ব্যক্তি কি এতটাই পুণ্যবান ছিলেন? তিনি কবরস্থানের কর্মচারীর কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, এই কবরটি কার? কর্মচারী জানালেন, এটি একজন মহিলার কবর। এ কথা শুনে তিনি আরও বিস্মিত হলেন। তিনি ভাবতে লাগলেন, এই মহিলা কি এমন আমল করেছেন যার কারণে তার কবর এত সুগন্ধময় ও শীতল? পরের দিন অর্থাৎ শনিবার ফজরের নামাজের পর তিনি আবারও কবরস্থানে গেলেন। যদিও তিনি সাধারণত ফজরের পর কিছুটা সময় বিশ্রাম নিতেন, কিন্তু সেদিন তিনি আর ঘুমালেন না। সরাসরি ফজরের নামাজ পড়ে কবরস্থানে গিয়ে উপস্থিত হলেন। তিনি দেখলেন একজন বয়স্ক ব্যক্তি সেই নতুন কবরটির পাশে বসে কোরআন তেলাওয়াত করছেন। তিনি তার পিতার কবরের সামনে দাঁড়িয়ে সূরা ফাতেহা পাঠ করলেন এবং পিতার মাগফিরাতের জন্য দোয়া করলেন। তিনি লক্ষ্য করলেন সেই বয়স্ক ব্যক্তিও নতুন কবরটির জন্য দোয়া করছেন। তার দোয়া শেষ হলে তিনি দেখলেন সেই বয়স্ক ব্যক্তির চোখ থেকে অশ্রু ছড়ছে। তিনি কান্না করছিলেন এবং বিলাপ করছিলেন। তিনি বুঝতে পারলেন কবরের শায়িত মহিলার প্রতি বয়স্ক ব্যক্তির ভালোবাসা অত্যন্ত গভীর। এই কারণেই তিনি তার প্রয়াণ সহ্য করতে পারছেন না, তার চলে যাওয়ার কষ্টে ছটফট করে কাঁদছেন। তিনি দেখলেন দোয়া শেষ করে সেই বয়স্ক ব্যক্তি সেখান থেকে প্রস্থান করছেন। যখনই তিনি সেখান থেকে চলে যাচ্ছিলেন, তিনি তাকে ডেকে বললেন, চাচা, একটি কথা শুনুন, আমাকে কিছুটা সময় দিন। আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমি ক্ষমা প্রার্থী, তবে আমি শুধু একটি প্রশ্নের উত্তর জানতে চাই। যদি আপনি কিছু মনে না করেন তাহলে কি আমি জিজ্ঞেস করতে পারি?
তখন সেই বয়স্ক ব্যক্তি বললেন, এখানে কিছু মনে করার মতো কি আছে? জিজ্ঞেস করুন, আপনি যা জানতে চান।
তিনি অত্যন্ত আদব ও ভালোবাসার সঙ্গে জবাব দিলেন। তিনি বললেন, ধন্যবাদ চাচা, আমি জানতে চাই আপনি যার কবরের জন্য দোয়া করেছিলেন সেটি কার কবর? যদি উত্তরটি আমাকে বলার মতো হয় তাহলে অনুগ্রহ করে জানাবেন। তখন সেই বয়স্ক ব্যক্তি বললেন, আপনি আমাকে এই প্রশ্ন কেন করছেন? তিনি উত্তর দিলেন, আসলে এই কবর থেকে আসা সুগন্ধ আমাকে সম্পূর্ণরূপে উত্তলা করে তুলেছে। এই কবর থেকে যে সুগন্ধ আসে তা আমি পৃথিবীর অন্য কোথাও অনুভব করিনি। আমার কেন জানি মনে হয় এই সুগন্ধ এ দুনিয়ার নয়। আমি শুধু জানতে চাই এই কবরে শায়িত ব্যক্তি এমন কি আমল করেছেন যার কারণে তিনি এত সম্মানজনক অবস্থান অর্জন করতে পেরেছেন, আর কেন তার কবর এতটা শীতল ও সুগন্ধময়? তার কথা শুনে সেই বয়স্ক ব্যক্তি দীর্ঘশ্বাস ফেললেন এবং বললেন, কেন তার কবর সুশীতল হবে না? সে তো বেঁচে থাকতে আল্লাহ তাআলাকে এভাবেই খুশি রেখেছিল। সেই লোক বললেন, আমি তো সেটাই জানতে চাই, তিনি এমন কি পুণ্য করেছেন, কি এমন আমল করেছেন যার কারণে এত সম্মানজনক অবস্থান অর্জন করতে পেরেছেন? তখন ওই বয়স্ক ব্যক্তি বললেন, এটা আমার স্ত্রীর কবর। ৩০ বছর আমরা সংসার করেছি। আমার ৪ বোনের আমি একমাত্র ভাই। আমার বোনেদের আর আমার মায়ের আমার বিয়ে দেখার খুব শখ ছিল। যখনই আমি কিছু একটা কাজ করতে শুরু করলাম, তখন তারা আমার জন্য একটি চাঁদের মতো বউ খুঁজতে শুরু করল। তারপর কিছুদিনের মধ্যে মেয়েও পাওয়া গেল এবং তার সঙ্গে আমার বিয়ে হয়ে গেল। আমার মা ও বোনেরা তাদের সব ইচ্ছা পূরণ করল। আর বিয়ের রাতে আমি আমার স্ত্রীর ঘোমটা ওঠানোর আগেই তার কাছে হাত জোড় করে বললাম, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার হক আদায় করতে পারবো না, আমি আপনার ইচ্ছা পূরণের কোনো যোগ্যতা রাখি না। আমি স্পষ্টভাবে তাকে বলেছিলাম, আমার মাঝে কোনো পুরুষত্ব নেই। আমি আরও বললাম, আমি আসলে বিয়ে করতে চাইনি, আমি শুধু আমার মা আর বোনেদের ইচ্ছা পূরণের জন্যই বিয়ে করেছি। এখন যদি আপনি চান আমাকে ছেড়ে চলে যেতে পারেন। স্ত্রী তার হাত নামিয়ে দিলেন এবং বললেন, আপনি যেমনই হন না কেন, আপনি আমার স্বামী, আপনি আমার দিন, আমার তাকদীর, আর আমি আপনার সঙ্গেই থাকতে চাই। সেদিনের পর থেকে আল্লাহর সেই বান্দি তার সাথে ৩০টি বছর কাটিয়ে দিলেন। তার পরিবারের সকলের কড়া কথা তিনি ধৈর্য সহকারে সহ্য করেছেন, নিজে বন্ধা হওয়ার অপবাদও সহ্য করেছেন, কিন্তু তার সম্মান অক্ষুণ্ণ রেখেছেন। আল্লাহ তাআলা কেন তার কবরকে সুশীতল ও পবিত্র রাখবেন না? তিনি তো পৃথিবীতে একটি পাক পবিত্র জীবনযাপন করেছেন।
এটুকু বলেই সেই বয়স্ক ব্যক্তি হুহু করে কাঁদতে শুরু করলেন। তিনি বললেন, এই মহিলা ৩০ বছর পর্যন্ত ধৈর্য সহকারে আমার সংসার করেছেন, আর সবচেয়ে বড় কথা, সে আমার সম্মান রেখেছে। এজন্যই আল্লাহ তাআলা জান্নাতের সুশীতল ছায়ায় তাকে স্থান দিয়েছেন।
ওই ব্যক্তি আরও বললেন, বাবা, আমি তোমাকে শুধু একটি কথাই বলতে চাই। যদি কোনো মহিলার কাছ থেকে বিশ্বাস চাও, তাহলে তাকে সময় দাও, তাকে ভালোবাসা দাও, তাকে ভরসা দাও। আর সবচেয়ে বড় কথা, যদি তুমি তাকে সম্মান দাও, তাহলে সে তোমার জন্য প্রাণ দিতেও দ্বিধাবোধ করবে না। সে কখনো তোমার সাথে বিশ্বাসঘাতকতা করবে না। আর যে সকল মহিলারা ধৈর্য ধারণ করে, নিজের স্বামীর সম্মান রাখে, স্বামীর কোনো কিছু গোপন রাখে, এ ধরনের মহিলাদের অবস্থান আল্লাহ তালার কাছে অনেক উচ্চ।
বন্ধুরা, আশা করি আমাদের আজকের গল্পটি আপনাদের ভালো লেগেছে। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।